আমাদের মতো একজন ভাই দিনের দায়ী আবু তো হাত নাম শোনেন নাই সোশ্যাল মিডিয়াতে এমন ভাবে প্রচার করা হয় মনে হয় বাংলাদেশে এই হুজুর প্রথম দ্বিতীয় বিবাহ করছে আর কেউ করেন হুজুর তাও হালাল পদ্ধতি অনুসরণ করে বিয়ে করছে আর কত লোক বিয়ে সারা সেঞ্চুরি করতেছে কই তাদের বিচার কই করেন কথা কল উনি ফেসবুকে আইসা বাপরে বাপ দুই ঘন্টার এক লাইফে যে কান্না করে অভিনয় করে বলছে মনে হয় বাংলাদেশের নিষ্পাপ রমণী এটা এই নারীর কোনো দোষই নাই আপনার যদি দোষ না থাকে আগের স্বামীগুলোর ভাত হইল না কেন স্বামী-স্ত্রী দাম্পত্য জীবনে নানার সমস্যা হবে মনমালিন্য হবে রাগারাগি হবে ঝগড়া jati হবে সেটা চার দেওয়ালের ভিতরে সীমাবদ্ধ থাকবে ওই মহিলা বলতেছে ওই নাহিদের মতো আমার হুজুর আমাকে এইভাবে পিটাইছে জীবনে শয়তানো বিশ্বাস করবে না একজন এইভাবে বউ মারতে পারে কথা অভিনয় করেন আমাদের মতো একজন ভাই দিনের দায়ী আবু নাম শোনেন নাই সোশ্যাল মিডিয়াতে এমন ভাবে প্রসার করা হয় মনে হয় বাংলাদেশে এই হুজুর প্রথম দ্বিতীয় বিভাগ করছে আর কেউ করেন কত এমপি মন্ত্রী আটটা দশটা বাসাবাড়ি ভাড়া করিয়া এক একটা ফ্ল্যাটে নারী নিয়ে যেতে হয় সেই খবর আপনাদের কাছে থাকে না হুজুর বিয়ে করলে আপনাদের চুলকায় না এ কথা কন না গা হুজুরদের নিয়ে যত অ্যালার্জি ওনার সেই স্ত্রী এটা স্বামী পরিত্যক্ত একটা নারী এর আগেও বিয়ে হয়েছে উনি ফেসবুকে আইসা বাপরে বাপ দুই ঘন্টার এক লাইফে যে কান্না করে অভিনয় করে বলছে মনে হয় বাংলাদেশের এই নারীর কোনো দোষী নাই আপনার যদি দোষ না থাকে আগের স্বামীগুলোর ভাত হইলো না কেন এ কথা কর না কেন আপনি যদি এতই সতী রাবি রাধিয়া হ আগের স্বামীগুলোর সংসার টিকল না কেন হজুরের নরম পাইছেন হ্যাঁ নাকি দড়িতে ঘুরে এতে চান আলেমের সম্মান নষ্ট করে স্বামীর সম্মান নষ্ট করে সোশ্যাল মিডিয়াতে এসে স্বামীকে নিচে নামাবেন আবার দেশবাসীর কাছে বলবেন আমি আমার সংসার ফেরত চাই তোমার মতো নারীর সাথে সংসার করা মানে পুরো জীবনটা ধ্বংস হওয়া কথা বলে ঠিকই না স্বামী স্ত্রী দাম্পত্য জীবনে নানার সমস্যা হবে মন মালিন্য হবে রাগারাগি হবে ঝগড়াঝাটি হবে সেটা চার দেয়ালের ভিতরে সীমাবদ্ধ থাকবে আপনি কেন সোশ্যাল মিডিয়াতে এগুলো বলতে যান স্বামীর সংসার করেন মিলেমিশে থাকেন আপনাদের বাচ্চা কাচ্চা হয়েছে তাদের ভবিষ্যৎ চিন্তা করেন কথা বলে ঠিক না আজকে আপনি হুজুরের বউ হইয়া কথার ভিতরে পড়তা আপনি সোশ্যাল মিডিয়া সে কান্নাকারি করতেছেন যে আমাকে সেই ওই যে উপদেশটা নাই ছিল না কি নাম নাই নাই ভাই কথা কয়রা ওই যা হাউন আঙ্কেল নিয়ে যায় নাইটকে পিটাইয়া এদের পাশারে সাইড লাল করে দিছিল না সেই পিটা পিটছে সোশ্যাল মিডিয়াতে আমরা দেখছি ওই মহিলা বলতেছে ওই নাহিদের মতো আমার হুজুর আমাকে এইভাবে পিটাইছে জীবনে শয়তান বিশ্বাস করবে না একজন আলেম এইভাবে বউ মারতে পারে কথা বলেন নেকা কান্নর অভিনয় করেন কালো কাপড়ে দাগ লাগলে কারো চোখে পড়ে না সাদা কাপড়ে দাগ লাগলে সবার চোখে পড়ে এদেশের এমপি মন্ত্রী চেয়ারম্যান নাম্বার কত কিছু করতেছে সেগুলো আপনারা নিউজ প্রচার করেন না দেশের দুর্নীতির বিরুদ্ধে কথা বলেন না এদেশে নানান ধরনের চক্রান্ত চলতেছে না আপনি হুজুরের বউ নিয়ে পড়ে আসেন প্রত্যেকটা আর হুজুরের বউ কইলে কথা কন হুজুর তাও হালাল পদ্ধতি অনুসরণ করে বিয়ে করছে আর কত লোক বিয়ে ছাড়া সেঞ্চুরি করতেছে কই তাদের বিচার কই করেন কথা কন তাদের বিচার করেন না আল্লাহ ওদের হেদায়ত দান করেন যে নারী স্বামীর বদনাম করবে বুঝে নেবেন ওই স্ত্রী সংসারে অশান্তি থাকবেই ঝামেলা আমি মানুষের আমার ঝামেলা আমি সমাধান করব। স্বামী রাগ করছে দুই দিন পরে সমাধান হবে জান আয়েশার সাথে রসুলের কি মন মালিন্য হইতো না বাধা বলে না কেন নবীর যদি তার স্ত্রীর সাথে মন মালিন্য হয় হজরত ওমর ফারুক আইসা ঝগড়া মিঠাইয়া দেয় আল্লাহ আকবর বলেন তালে রসুলের পরিবারেও স্বামী স্ত্রীর মধ্যে মন মালিন্য হইতো রসুল রাগ কইরা আছে। খেজুরের পাতার বিছানায় ওমর ফারুক তাকায় দেখে রসুলের সেই খেজুর পাতার বিছানা তা হুজুর এই অবস্থায় কেন কয় ওমর একটু সমস্যা আছে রসুলের কষ্ট ওমর সহ্য করতে পারলেন না বুঝে ফেলে দিয়েছে ক্রাম নবীকে কত মহাব্বত করতেন ভালোবাসতেন তাদের পরিবারেও ভালোবাসার অভাব ছিল না একটু মন মালিন্য ছিল মান অভিমান ছিল আবার আয়সা বলতেন রসুল আমি যেই গিলাসের যে স্থানে ঠোঁট লাগায় পানি পান করতাম আল্লাহ রসুল গিলাসটা ঘোরায় এনে ঠিক ওই জায়গায় ঠোঁট লাগায় পানি পান করতেন বলেন সোভান আম্মা আশা বলেন আমাদের ঘরে দামি ফার্নিচার ছিল না কিন্তু ঘরটা ভালোবাসা দিয়ে ভরপুর ছিল বলুন আল্লাহ আক্বার আম্মা জানাই বলেন আমি গুস্ত খাই রেখে দিলে হার খায় রেখে দিলে আমার ফেলে দেওয়া এটো হার আল্লাহ রসুল নিয়ে খাইতেন আল্লাহদের আল্লাহ রসুল তক্তার উপরে বসে গোসল করতেন আম্মা জানেরা পানি এটি করে আল্লাহ রসুলকে তক্ত বসাইয়া নিজের হাতে পানি ঢেলে ঢেলে গোসল করাইয়া দিতেন আল্লাহ আকবার বলেন কি ভালোবাসা ছিল এক সাথে রসুলের নয় স্ত্রী দেখে বলেন নবী আপনি আমাদের মধ্যে সবচেয়ে কারে বেশি ভালোবাসেন বলে জবাব কাল দেব রাত্রিবেলায় বেলায় প্রত্যেকটা স্ত্রীর দরজায় নক করলেন খেজুর হাতে ধরায় দিলেন আর বললেন আমি তোমার যেটা দিয়েছি কারো কাছে বলবো না কোনো স্ত্রী কারের কাছে বললো না পরের দিন সবাই ধরেছে হজুর বলেন আমাদের মধ্যে কাদেরকে আপনি ভালোবাসেন আল্লাহ রসুল বলেন গতকাল রাত্রিতে যাদেরকে আমি দুইটা খেজুর দিচ্ছি খেজুর আমি যাকে দুইটা খেজুর দিয়েছি আমি নবী তাকে বেশি ভালোবাসি প্রত্যেকটা বিবির ঘরে আল্লাহ রসুল দুইটা করে খেজুর দিয়েছিলেন প্রত্যেকটা স্ত্রী খুশি আর মনে মনে ভাবতেছেন আমারই তো দুইটা খেজুর দিছে প্রত্যেকটা স্ত্রী খুশি হয়ে গেছে বলুন সোভান আল্লাহ আর আপনি একটু সমস্যা হ্যাঁ স্বামীর সমস্যা ও সমস্যা ও মা স্বামীর একটু সমস্যা এটা নিয়ে এত কথা কেন বলেন অনেকে বলে হজুর আমার স্বামী কি খারাপ আপনি জানেন না আপনার স্বামী কি ফিরাউনের চাইতে খারাপ কতক্ষণ নাকি আপনারা একজন কাফের জালেম সংসার যদি জান্নাতে যেতে পারে আসিয়া যদি একজন জান্নাতি নারী হতে পারে ও মা আপনাকে অনুরোধের ভাষায় বলে যায় মা নিজেদের সমস্যাগুলো নিজেরা সমাধান করবেন সোশ্যাল মিডিয়াতে বলে সমাধান কোনো দিন পাওয়া যাবে না এতে স্বামী অপমান হবে আপনি নিজে ছোট হবেন সমাজের চোখে একজন আলেমকে অসম্মান করা হয় কথা বলেন ঠিক কিনা পুরুষ মানুষ সব সহ্য করবে কিন্তু পুরুষের ইজ্জতের ওপরে সম্মানের ওপরে কোনো নারী আঘাত করলে এটা কোনো পুরুষ মেনে নিতে পারেন বা কথা বল নাকি আপনারা আল্লাহ যেন আমাদের হেদায়ত দান করেন এই জন্য দলাদলি কাদা সরাসরি সমালোচনা এগুলো বন্ধ করুন